আমার আম্মু আব্বুর চাপে নানুর দেওয়া জমি বন্ধক রেখে ব্যাংক লোন নিয়েছিলেন। আমার আম্মু আব্বুর চাপে নানুর দেওয়া জমি বন্ধক রেখে ব্যাংক লোন নিয়েছিলেন। এখন লোন শোধ না হওয়ায় সেই জমি নিলামে যাওয়ার পথে। এতে কি আব্বুর আম্মুর কবরে শাস্তি হতে পারে? আর সন্তান হিসেবে আমাদের করণীয় কি? প্রথম কথা হলো যে অন্যায় নির্দেশ এটা কারোরই পালন করা উচিত নয়। আপনার বাবা যতই চাপ দিয়েছেন, আপনার মায়ের উচিত ছিল এটাকে ডিনাই করা। হারাম কাজে কেউ প্রেশার দিলেও সেটাকে ডিনাই করা উচিত। তারপরও যদি তার ডিনাই সত্ত্বেও তাকে নিরুপায় করা হয়, এরকম পর্যায়ে নিয়ে যাওয়া হয়, তাহলে আশা করা যায় তিনি এর দায় থেকে মুক্ত থাকবেন। তারপরও যেহেতু এ ধরনের একটা গুনাহের কাজের সাথে তিনি জড়িয়েছেন, সন্তান হিসেবে আপনাদের কর্তব্য হলো এখন তার জমি বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করে দিবেন। এবং তিনি যে অন্যায় কাজ করেছেন, হোক সেটা চাপের কারণে, চাপের কারণে করলে হয়তো অন্যায়ের মাত্রা কমবে, কিন্তু তার অন্যায় তো অবশ্যই হয়েছে, যেটুকুই হোক, সেজন্য আল্লাহ তাআলার কাছে মায়ের তরফ থেকে মাগফিরাত তলব করবেন, কামনা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন।